বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল এবং দুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহারের দাবিতে বামফ্রন্টের পক্ষ থেকে বুধবার এক গণ অবস্থানের আয়োজন করা হয়। রাজধানী ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, কেন্দ্র সরকার এখন রাজ্য সরকারের উপর আস্থা রাখতে পারছে না। বিভিন্ন প্রকল্পের জন্য কেন্দ্র রাজ্য সরকারের কাছে টাকা পাঠিয়ে কোনো হিসাব পাচ্ছে না এবং বিভিন্ন প্রকল্পের টাকা আবার ফেরত যাচ্ছে কেন্দ্রের কাছে। তাই এখন কেন্দ্র সরকার রাজ্যে দু তিনটি দপ্তরের দায়িত্ব সরাসরি নিজের হাতে তুলে নিয়েছে। সুতরাং সরকার সর্বভারতীয় কর্মসূচি নিয়ে বর্তমান রাজ্য সরকারের উপর নিশ্চিত নয়।
দিয়ে আসছিলেন, তাতে দুটো তিনটা দপ্তর আইডেন্টিফাই করে সেই দপ্তরের টাকা দেওয়া শুধু বন্ধ করে না, হিসাব যখন পাচ্ছে না তখন এর মধ্যে কোনো কোনো দপ্তরে এই সমস্ত পয়সা এই Tripura য় খরচ করবার দায়িত্ব সরাসরি কেন্দ্রীয় সরকার তার নিজের হাতে তুলে নিয়েছেন এবং রাজ্য সরকারের উপর আস্থা রাখতে পারছে না। তাদেরকে যখন প্রশ্ন করছে তারা জবাব দেওয়ার চেষ্টা করছে, হিসাব যে সরকার দিতে পারে না, টাকা যে সরকার খরচ করতে পারে না, এবং আকার ইঙ্গিতে এই সরকারটা দুর্নীতিতে ডুবে আছে, কি করে তার কাছে টাকা দিয়ে সর্বভারতীয় কর্মসূচি রূপায়ণে আমরা নিশ্চিত থাকব?
আয়োজিত এই দিনের গণ অবস্থানে এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে সহ বামফ্রন্টের শাখা সংগঠনগুলির নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.